আসসালামু আলাইকুম, স্বাদ সিন্ধুকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যা পৃথিবীর প্রায় সব জায়গাতেই পাওয়া যায় এবং সবার প্রিয়। হ্যাঁ, আমি আলুর কথাই বলছি। আপনারা জানেন, আলু দিয়ে শুধু তরকারি বা ভাজি নয়, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুডও তৈরি হয়। আজ আমি আপনাদের মাত্র দুটি আলু দিয়ে এমন একটি রেসিপি দেখাবো যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমরা বানাবো ক্রিস্পি আলু ফিঙ্গার স্ন্যাক্স। আমাদের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে আলু। প্রথমে আমরা দুটি মাঝারি আকারের আলু পরিষ্কার করে কেটে নিচ্ছি। এবার একটি প্যানে বা পাত্রে পানি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিন। যখন দেখবেন আলুগুলো প্রায় নরম হয়ে গেছে, তখন চাকু দিয়ে চেক করে নামিয়ে নিন। খেয়াল রাখবেন আলু যেন বেশি নরম না হয়ে যায়। আমাদের রেসিপির পরের ধাপ হলো টমেটোর পুর তৈরি করা। এটি আমাদের স্ন্যাক্সকে দেবে এক অন্যরকম স্বাদ। প্রথমে আমি একটি প্যানে তেল গরম করতে দিলাম। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব তিন কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। হালকা সোনালি করে ভেজে নিন। এবার একটি মাঝারি সাইজের টমেটো নিয়ে নিন। তার ভিতরের বীজগুলো ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিন। জানেন, টমেটোর বীজ ফেলে দিলে রান্নার সময় বেশি পানি বের হয় না এবং পুরটাও আরও ঘন হয়। টমেটোর কুচিগুলো এবার পেঁয়াজ রসুনের সাথে প্যানে দিয়ে দিন এবং কিছুক্ষণ রান্না করুন। সবশেষে চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিন। এখন আমাদের আসল ম্যাজিকের পালা। সেদ্ধ করা আলুগুলো একটি বাটিতে নিয়ে ভালো করে ম্যাশ করে নিন, কোনো দানা যেন না থাকে।
এবার এতে দিয়ে দিন কুচি কুচি করে টাটকা ধনে পাতা এবং অল্প কিছু পুদিনা পাতা। এই দুটি পাতা, ধনে পাতা ও পুদিনা পাতা, আমাদের স্ন্যাক্সকে একটি দারুণ রিফ্রেশিং স্বাদ এনে দেবে। এরপর দিয়ে দিন আগে থেকে তৈরি করা সেই টমেটোর পুর এবং হাফ চামচ লবণ। সব কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমাদের ডোটিকে শক্ত করার পালা। আমরা এখানে ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের স্ন্যাক্সকে ক্রিম্পি করতে সাহায্য করবে। এখানে আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। একটা টিপস দিই, যদি দেখেন আপনার ডো নরম হয়ে গেছে তাহলে ভয় পাবেন না। কর্নফ্লাওয়ারের পাশাপাশি আপনারা সামান্য চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারেন, এতে ডো আরও শক্ত হবে। ভালো করে মেখে একটি পলিথিনের মধ্যে ডোটি নিয়ে হাতের সাহায্যে হালকা ছড়িয়ে দিন। তারপর বেলুন দিয়ে সাবধানে বেলে নিন।
এবার এটিকে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিন। ফ্রিজ থেকে বের করার পর ডোটা সামান্য নরম মনে হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, সামান্য আটা বা ময়দা ছড়িয়ে দিলে তা ঠিক হয়ে যাবে। এখন পলিথিনটি সরিয়ে দিয়ে চাকু দিয়ে লম্বা লম্বা করে একটি সুন্দর ফিঙ্গার শেপে কেটে নিন। একটি প্যানে তেল গরম করে একটি একটি করে ফিঙ্গারগুলো দিয়ে দিন। সোনালি করে দুপাশ উল্টে পাল্টে ভেজে নিন। দেখবেন কি সুন্দর সোনালি একটা রং এসেছে। আমাদের ক্রিম্পি আলুর ফিঙ্গার স্ন্যাক্স এখন পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আশা করি আমাদের আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই দারুণ স্ন্যাক্সটি সস বা চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। আমাদের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এমন আরও মজার রেসিপি জানতে আমার চ্যানেল Swad Sinduk সাবস্ক্রাইব করুন, ফলো করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।